দুর্নীতি করব না, দুর্নীতি মানব না, দুর্নীতি করব না, দুর্নীতি মানব না, দুর্নীতি করব না, এই স্লোগান দিয়ে শুরু করছি আমার বক্তব্য। 11 নম্বর লান্নু মার্কেট, সেইখানে জসিম গ্রুপ নামে একটা প্রতিষ্ঠান খোলা হয়। সেই প্রতিষ্ঠানে হাজার হাজার গ্রাহককে সে লোভ দেখিয়ে কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা সে নিয়েছে এবং কিছুদিন লাভ দিয়ে, সেই লাভ দিয়ে আবার অফিস বন্ধ করে দেয়। এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা কোনো কথা বলতে পারিনি, আমরা রাস্তায় দাঁড়াতে পারিনি। যখন থেকে এই আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, তখন থেকে আমরা এই শাহবাগে প্রেস ক্লাবের সামনে এই সেই জায়গাতে আমরা দাঁড়িয়ে কথা বলতে পারি, কিন্তু এটা কোনো কার্যকরী হচ্ছে না। কেননা সে সব জায়গায় টাকা দিয়ে দাবায় রাখে, টাকা দিয়ে দাবায় রাখে। আচ্ছা, বাংলাদেশ যদি টাকার কাঙ্গাল হয় তাহলে আমাদের বেঁচে থাকার লাভ, আমাদের মরে যাওয়া ভালো। কারণ আমি আমার সন্তানকে পড়াইতে পারি না টাকার জন্য। টাকা ছাড়া টিচার পড়াবে? টাকা ছাড়া দোকানে কি কলম খাতা দিবে? দিবে না। তাহলে আমি চলবো কিভাবে? কিভাবে চলবো? আর আমার রক্তটা কিভাবে গড়াবো? বাংলাদেশ সরকার কি খেয়াল করে না 30,000 পরিবার লাঞ্ছিত, বঞ্চিত, এত কষ্টে তারা দিন কাটাচ্ছে, রাতে বাসায় ঘুমাইতে পারে না। এই জসিমের বাহিনীর যন্ত্রণায় তারা দা কুড়াল নিয়ে এসে একের পর এক কুপায়। আমাদের একটা আলামিন ভাই একজন গ্রাহক, উনাকে 6টা সেলাই দেওয়া হয়েছে, পেটে আঘাত করছে, ছুরি আঘাত। তারপর উনি হসপিটালে থেকে বরিশাল যান, বরিশাল থেকে সুস্থ হয়ে আসার পরে উনি শুধু একটা কথা বলছিলেন যে কিভাবে আমরা টাকাটা পেতে পারি, মানে সবারই তো আফসোস হয় টাকা পাওয়ার জন্য। এই কথা বলার কারণে এই কয়েকদিন আগে 5ই আগস্টের পরের দিন ওনাকে ধরে জেলখানায় দিয়েছে। এটা কি ঠিক হয়েছে? আপনারা বলেন, ঠিক হয়েছে? বলেন, উনি কোনো অন্যায় করেছে? আলামিন কোনো অন্যায় করেছে? আলামিনের একটাই কথা ছিল, টাকা চাই। টাকা চাইতে গেলে যদি মায়ের খাইতে হয় আর জেলখানায় যেতে হয়, এমন বাংলাদেশের দরকার নাই আমাদের, তাই না? এমন বাংলাদেশের দরকার নাই। আমরা এখন পথের ভিখারি হয়ে গেছি, আমাদের হাতে একটা টাকা নাই, তার হাতে কোটি কোটি টাকা। সে টাকা ছড়াচ্ছে আর মানুষকে কিনে নিচ্ছে, যেদিকে নিচ্ছে সেদিকেই যাচ্ছে। আমরা অত লড়তে পারি না, আমাদের পিছনে পুলিশ বাহিনী আসে না, আমাদের পিছনে সন্ত্রাসীরা আসে না। সন্ত্রাসীরা উল্টা আমাদের উল্টা হুমকি দেয়, প্রাণনাশের হুমকি দেয়। এত কথা, এত কথা, এত কথা গাথা আমাদের, এত দুঃখ কার কাছে বলবো? আমরা সবাই গার্মেন্টস কর্মী, এখানে মাথার ঘাম পায়ে ফেলে আমরা এই রক্ত পানি করে টাকা জমানো, টাকা জমানো, এই টাকা উনি আত্মসাৎ কি করে করে, কিভাবে করে, কিভাবে সে গ্রহণ করতে পারে, সেটা আমার জানার বিষয়। আর এই গার্মেন্টস শ্রমিকরা যে কষ্ট করে টাকা উপার্জন করছে তা আপনারা সাধারণ পাবলিক হারে হারে জানেন যে কি কষ্ট তাদের, কি কষ্টে তারা এই কত ঘন্টা তারা চাকরি করে, সকালে আসে রাতে বাসায় যায়। তাদের অনেক কষ্টের টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। কেউ জমি বিক্রি করে আনছে, বাড়ি বিক্রি করে আনছে যে এখানে লাভ বেশি, আমি লাভ পাবো, এই আশায় উনি তো বিশ্বাস ধরাইছে, বিশ্বাস ধরাই তো নিছে, নিয়ে তারপরে আত্মসাৎ করছে।